ঐতিহ্যের ধারক আলম বাবার মেলা, সম্প্রীতি ও সৌহার্দ্যের উৎসবের প্রস্তুতি। বীরভূম জেলার দুবরাজপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ডের আলম বাবার মাজারে আসন্ন উরস মোবারক উপলক্ষে সাত শতাধিক বছরের প্রাচীন ঐতিহ্যের ধারক আলম বাবার মেলার প্রস্তুতি চলছে জোর কদমে। প্রতি বছর আষাঢ় মাসের শেষ শুক্রবার এই মেলা অনুষ্ঠিত হয়, যা আগামী বারোই জুলাই শুক্রবার অনুষ্ঠিত হবে। আলম বাবার মাজার শরীফে রং করানোর কাজ শেষ হয়েছে এবং এখন চলছে লাইট লাগানো ও ফুল দিয়ে সাজানোর কাজ। দূর দূরান্ত থেকে আসা দোকানদাররা ইতিমধ্যে তাদের দোকান তৈরি করছেন, যাদের মধ্যে রয়েছে সিন্নির দোকান, খাবারের দোকান, খেলনা, নাগরদোল্লা ইত্যাদি। মেলার প্রধান আকর্ষণ হলো ফকিরি গান, যা দুই দিন ধরে চলবে এবং কয়েক হাজার মানুষকে খিচুড়ি সিন্নি খাওয়ানো হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই আলম বাবার মাজারে আসেন এবং নিজের মনস্কামনা পূরণের লক্ষ্যে চাদর চড়ান। মেলার তত্ত্বাবধানে থাকা আলম বাবা মেলা কমিটির খাদিম মোহাম্মদ পিরু শাহ জানিয়েছেন, সাত শতাধিক বছরের প্রাচীন এই মেলা দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান ও কাউন্সিলরদের সহযোগিতায় সফলভাবে অনুষ্ঠিত হয়। এছাড়াও বীরভূম জেলা পুলিশ ও রেলের জিআরপি এবং আরপিএফ মেলা সুষ্ঠু সম্পন্ন করার জন্য বিশেষ সহযোগিতা করে। এবারের মেলাও সমান উৎসাহ ও আনন্দের সাথে পালিত হবে বলে আশা করা যাচ্ছে, যেখানে সকল ধর্মের মানুষের অংশগ্রহণ থাকবে। আলম বাবার উরস মোবারক উপলক্ষে ঐতিহ্যবাহী এই মেলা কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সম্প্রীতি ও সৌহার্দ্যের এক উজ্জ্বল উদাহরণ।
এসব আপনার বহুদিন থেকে হয়ে আসছে, সাতশো বছর থেকে হয়ে আসছে আপনার বাবার উরুস মোবারক। এই উরুস শুরু হয়েছে আপনার দোকানদানি কাল জায়গা দেওয়া হয়েছে সব, এবার ওনারা সব দোকান বসাইছে আজকে। সৈয়দ শাহ আলম বাবার উরুস জুম্মার দিনে আছে আপনার বারোই জুলাই, আর বাংলা আপনার সাতাশ তারিখ বাবার উরুস মোবারক আছে। এটা আপনার চতুর্থ শুক্রবার হয় বাবার উরুস আষাঢ় মাসে।
ভিড় কীরকম হয়?
বিশাল ভিড় আপনার, দূর দূরান্ত থেকে, বহু দূর দূর থেকে মানুষ আসে, বাবা যাকে ডাকেন ভক্তবিন্দু বহুত বাইরে বাইরে থেকে আপনার আসে। শাসন ভালো, আপনার রেল থেকেও পাওয়া যায়, আপনার ইয়ার থেকেও, আমাদের বেঙ্গল থানা থেকেও বিশাল পুলিশ দেয়। বাবা সবাই সহযোগিতা করে, চেয়ারম্যানরা সহযোগিতা করে, ভাইস চেয়ারম্যান সহযোগিতা করে, ওনারা সব সহযোগিতা করে। দোকানদানি বসছে আপনার সব, কাল জায়গা দেওয়া হয়েছে, আজকে সব বসছে। শত জাতিই আছে আপনার এখানে, কোনো মুসলিম হিন্দু বলে কিছু নাই। বাবার কাছে সবাই আসতে পারে আর সবাই আসেও।
আচ্ছা, মেলাটা কদিনের হয়?
একদিনের, আপনার ওই আষাঢ় মাসের চতুর্থ শুক্রবার। না, খালি মেলা কমিটি আর ওই পুলিশের সহযোগিতা আপনার আরপিএফ জিআরপি সব থাকে, ওনারা সবাই সহযোগিতা করে।
এই বাবার এই শুক্রবার বারোই জুলাই আপনার উম, সবাইকে আপনাদেরকে নিমন্ত্রণ জানাইছি যে বাবার মা উরুসে সব আসবেন, ভক্তবৃন্দরা যারা বাবার ভক্ত আছেন তারা আসবেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পিরুষা।
আপনি এই আহ, আলম বাবার
খাদিম।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.